তোপধ্বনিতে বিদায় রশিদের। শেষ ঠিকানা উত্তরপ্রদেশ। Kolkata তার প্রাণের প্রিয় শহর। দেশ বিদেশ ঘুরেও বাংলাকেই আঁকড়ে ধরে রাখতেন ওস্তাদ রশিদ আলী খান। বুধবার রবীন্দ্রসদনে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে এসে অনুরাগীরা চোখের জলে ভাসল। গান স্যালুটেই শিল্পীর প্রিয় শহর বিদায় জানালো শিল্পীকে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সঙ্গীত মহলের বিশিষ্টরা। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম প্রয়াত শিল্পীর। রশিদ খানের ঘরানা ছিল রামপুর সাসওয়ান, তাই জন্মভিটেতেই সমাধিস্থ করা হবে তাকে। সেই কারণেই বুধবারই শিল্পীর শবদেহ রাতের বিমানে নিয়ে যাওয়া হবে উত্তরপ্রদেশের বদায়ুঁতে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।